নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের পূর্বাভাস একটি শক্তিশালী দিক নির্দেশনার অনুভূতি নিয়ে আসে। নিজেকে এবং আপনি যে সিদ্ধান্তগুলি নেন তার উপর বিশ্বাস রাখুন। আজ আপনি আপনার আবেগের সাথে আরও সঙ্গতিপূর্ণ অনুভব করতে পারেন, যা এটি সযত্নের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময় তৈরি করতে পারে। এই সময়ে আপনি আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের উপর কর্তৃত্ব নেওয়ার প্রবল ইচ্ছা অনুভব করতে পারেন। আপনি আপনার পেশাদার অবদানের জন্য একটি মর্যাদাপূর্ণ পুরস্কার পাবেন। ব্যবসায়ী এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। আজকের দিনে আপনার পেশাগত জীবন নতুন দায়িত্বের সাথে বৃদ্ধি পাবে। আর্থিক স্থিতিশীলতা স্থির সঞ্চয় এবং সতর্ক বাজেটিংয়ের মাধ্যমে আসবে। আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত হবে, স্থিতিশীলতা এবং সমর্থনের অনুভূতি সৃষ্টি করবে। সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন।
প্রায়শই তর্ক বিতর্ক ভালো যোগাযোগের প্রয়োজন নির্দেশ করতে পারে। পারিবারিক সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে কিছু উত্তেজনা সৃষ্টি হতে পারে। প্রকৃত বন্ধুরা আপনার সুশ্রুত যুক্তিনির্ভর পরামর্শে উপকৃত হয়। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম রুটিন বজায় রাখার এবং অতিরিক্ত কিছু না খাওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি সহায়ক সময়। স্বাস্থ্য উন্নতি ঘটে। আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিলে। অধ্যান্তিকভাবে সকালে সামান্য ধ্যান অভ্যন্তরীণ শান্তি বজায় রাখে। আজ একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে যা অস্থায়ী অসুবিধা সৃষ্টি করবে। এটিকে একটি সুযোগ হিসাবে ব্যবহার করুন। মনোযোগী হতে শেখায়। এটি চিন্তাশীল আলোচনা করার এবং এমন কিছু শেখার জন্য একটি ভালো সময় যা আপনার দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ করে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। আপনি একটি বিষয়ের প্রতি নতুন আগ্রহ আবিষ্কার করবেন যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। আজ আপনার মনোযোগ আপনার স্বপ্নগুলি অর্জনের উপর থাকবে। অনুপ্রাণিত থাকুন এবং আপনার আকাঙ্ক্ষার দিকে প্রয়োজনীয় পদক্ষেপ নিন। আপনার লক্ষ্যগুলি পর্যালোচনা করতে এবং আপনার আবেগের সাথে পুনরায় সঙ্গতি স্থাপন করতে কিছু সময় নিন। এই সময়কাল দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য এবং কর্মজীবন বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। আপনার কর্মজীবন এবং আর্থিক অবস্থা উজ্জ্বল হচ্ছে। সাফল্যের অনুভূতি অনুভব হচ্ছে এবং আপনি যা কিছু কাজ করেছেন তা সুন্দরভাবে একত্রিত হচ্ছে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। আজকের দিনে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে সাদৃশ্য খোঁজার উপর মনোযোগ দিন। আর্থিক সংক্রান্ত আপনার খরচের অভ্যাস সম্পর্কে সাবধান থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন। ভালোবাসার জীবন সঙ্গতি আনবে এবং আপনার সম্পর্ক গভীর হবে। আপনার সম্পর্কের মধ্যে অস্থায়ী আবেগগত দূরত্ব অনুভব করতে পারেন।
সহানুভূতি দেখান। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি সদয় এবং বোঝার কাজের মাধ্যমে গভীর হয়। বন্ধুদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ আগ্রহ এবং লক্ষ্যগুলি ভাগ করবেন। স্বাস্থ্য সম্পর্কে সক্রিয় থাকুন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার সুষম খাদ্য বজায় রাখার এবং বিশ্রামের জন্য সময় খোঁজার একটি গুরুত্বপূর্ণ দিন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধারাবাহিক প্রচেষ্টা এবং ধৈর্য প্রয়োজন। আজ অর্থের ক্ষতি কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সুযোগটি গ্রহণ করুন আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। শিক্ষার উন্নয়ন এবং নতুন দক্ষতা অর্জনের জন্য এটি একটি ইতিবাচক দিন। আপনি নতুন বিষয় শেখার আনন্দ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন। সম্পর্ক ক্ষেত্র আনন্দময়। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল, বিবেচনা করে কাজ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 59, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।